যেরম আছে এরম। শেয়ার সিস্টেম তোরা জানোস না আগে কিরম করা। হাসপাতালে আছে, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদের কাছে এই উপহার। বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন, এই দোয়া করবেন নামাজ পড়ে তার পক্ষ থেকে। নামাজ পড়ে তার জন্য সবাই দোয়া করবেন। তার পক্ষ থেকে, জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের জন্য এই শীতের উপহার। বললে আমি দিতে পারি, হ্যাঁ, সবাই নামাজ পড়ে তার জন্য দোয়া করবেন। জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের জন্য এই শীতের উপহার, দোয়া করবেন এবং ভালো থাকবেন আপনারা।
কম্বলগুলো লেনিন ভাই হাতে আগাই দেন, একটা একটা করে কম্বলগুলো।
আমি পরে কি একটু বাইট দিব নাকি? তারেক রহমান আপনার মোস্তফা ভাই থাকেন, কিছু পিছনের ব্যাকগ্রাউন্ডটা কেউ আটকে না।
পিছনের ব্যাকগ্রাউন্ড তো কম্বলের চেয়ে মানুষ চিনে বেশি।
খালেদা জিয়া অসুস্থ, হসপিটালে আছে, পৌঁছে দিতে চাই, কারণ মানুষ সেবা নিবে, সে আমাদের কাছে আসবে তা না। আমরা যারা কাজ করি, রাজনীতি করি এবং রাজনীতির সাথে সম্পৃক্ত মানুষের সেবা করতে চাই, আমরা যেন মানুষের ঘরে ঘরে পৌঁছে দেই।